অতিথি আপ্যায়ন থেকে শুরু করে যে কোনো উৎসব অনুষ্ঠানে কোমল পানীয় পান করা অত্যাবশ্যকীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। একটু তৃষ্ণা মেটাতে এক চুমুক ঠান্ডা কোমল পানীয় বা কার্বনেটেড ড্রিঙ্কসে কমবেশি অনেকেই স্বস্তি খোঁজেন। কিন্তু আপনি জানেন কি এই কোমল পানীয়ের প্রতিটি চুমুকই মানবদেহের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? আজকের ভিডিওতে আমরা কোমল পানীয়ের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। কোমল পানীয়ে ফসফরিক অ্যাসিড, ক্যাফিন, চিনি, রং, প্রিজারভেটিভ ইত্যাদি বিভিন্ন উপাদান থাকে। এতে ব্যবহৃত কিছু উপাদান আমাদের স্বাস্থ্যের উল্লেখযোগ্য ক্ষতি করতে পারে। প্রথমত, চিনি। আপনি কি জানেন যে সোডার একটি ক্যানে দশ চা চামচ পর্যন্ত চিনি থাকতে পারে, যা প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিনের প্রস্তাবিত পরিমাণের চেয়ে বেশি। অত্যধিক চিনি গ্রহণের ফলে স্থূলত্ব, টাইপ টু ডায়াবেটিস এবং হৃদরোগ সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। শিশুদের উপর পরিচালিত একটি গবেষণায় দেখা যায় যে চিনিমিষ্টি পানীয়ের প্রতিটি পরিবেশন স্থূলতার ঝুঁকি ষাট শতাংশ বৃদ্ধির সাথে যুক্ত ছিল। কোমল পানীয় অত্যন্ত অ্যাসিডিক। এতে ফসফরিক অ্যাসিড এবং কার্বনিক অ্যাসিডের মতো অ্যাসিড থাকে। এই অ্যাসিডগুলি মুখে একটি অ্যাসিডিক পরিবেশ তৈরি করে, যা দাঁত ক্ষয় হওয়ার ঝুঁকি বাড়া। যদিও কোমল পানীয়ে থাকা অ্যাসিডগুলি নিজেরাই দাঁতের ক্ষতির কারণ হতে পারে, তবে এটিতে থাকা চিনির সংমিশ্রণ একে বিশেষত আরও ক্ষতিকারক করে তোলে। চিনি মুখের খারাপ ব্যাকটেরিয়াগুলির জন্য সহজে হজমযোগ্য শক্তি সরবরাহ করে। এটি অ্যাসিডগুলির সাথে মিলিত হয়ে সময়ের সাথে সাথে দাঁতের স্বাস্থ্যের সর্বনাশ ডেকে আনে। এছাড়াও কোমল পানীয়ের এই অ্যাসিড গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ তৈরি করতে পারে। নিয়মিত অ্যাসিডিক পানীয় পান করার ফলে দেহ তার পিএইচ এর ভারসাম্য বজায় রাখতে পারে না। অনেক কোমল পানীয়ে কৃত্রিম মিষ্টি, রং এবং প্রিজারভেটিভ বেশি থাকে। এই রাসায়নিকগুলি আপনার স্বাস্থ্যের উপর বিভিন্ন প্রতিকূল প্রভাব ফেলতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে যে কৃত্রিম সুইটেনারগুলি অন্ত্রের ব্যাকটেরিয়াগুলিকে পরিবর্তন করতে পারে, যার ফলে বিপাকীয় সমস্যা দেখা দেয়। এছাড়াও কিছু খাবারের রঞ্জক শিশুদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটির সাথে যুক্ত। কার্বনেটেড পানীয়গুলিতে থাকা ফসফরিক অ্যাসিড হাড়ের স্বাস্থ্যের উপর ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। এটি হাড়ের ক্যালসিয়ামের মাত্রা প্রতিস্থাপন করতে পারে এবং হাড়কে ভঙ্গুর করে তোলে। অনেক কোমল পানীয়তে ক্যাফিন থাকে, যা উদ্বেগ বাড়ায় এবং ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। সময়ের সাথে সাথে অতিরিক্ত ক্যাফিন সেবনও হৃদরোগের সমস্যায় ভূমিকা রাখতে পারে। ক্যাফেইন শরীরে হেরোইনের মতোই প্রভাব তৈরি করে এবং এর ফলে পিউপিল প্রসারিত হয় এবং রক্তচাপ বৃদ্ধি পায়। এটি মস্তিষ্কে অ্যাডেনোসিন রিসেপ্টরগুলিকে ব্লক করে, যার ফলে তন্দ্রা কমে যায়। কোমল পানীয় আসক্তি তৈরি করতে পারে। চিনি, ক্যাফিন এবং কার্বনেশনের সংমিশ্রণ আপনাকে এটির প্রতি আরও আকাঙ্ক্ষা বাড়াতে পারে, যা অতিরিক্ত খরচ এবং সেই সাথে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। আপনি জেনে অবাক হবেন যে ক্যাফিন ইচ্ছাকৃতভাবে কার্বনেটেড পানীয়গুলিতে যুক্ত করা হয় যাতে তাদের প্রতি মানুষের আরও আসক্তি তৈরি করা যায়।
চিনিযুক্ত কোমল পানীয়তে কার্যত কোনো প্রয়োজনীয় পুষ্টি থাকে না। এতে কোনো ভিটামিন, খনিজ এবং ফাইবার নেই। কোমল পানীয় অতিরিক্ত পরিমাণে অ্যাডেড চিনি এবং অপ্রয়োজনীয় ক্যালোরি ছাড়া আপনার ডায়েটে কিছুই যুক্ত করে না। উচ্চ পরিমাণে কোমল পানীয় পান করা আপনার স্বাস্থ্যের উপর বিভিন্ন বিরূপ প্রভাব ফেলতে পারে। আপনি যদি ওজন হ্রাস করতে চান এবং দীর্ঘস্থায়ী রোগ এড়াতে চান তবে আপনার কোমল পানীয় গ্রহণের পরিমাণ সীমাবদ্ধ করুন। এর পরিবর্তে ভেষজ চা বা প্রাকৃতিক ফলের রসের মতো স্বাস্থ্যকর বিকল্পগুলি বেছে নিন। এভারবেস্টের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি এই তথ্যমূলক ভিডিওটি সহায়ক বলে মনে করেন তবে লাইক করতে, কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।